Hello boss, welcome back to my channel. তো আজকে হলো গিয়ে বুধবার এবং আমরা ট্রেনে সবাই মিলে যেখানে যাতায়াত করি তার মধ্যে একজন মেয়ের মানে সরি একজনের মেয়ে হয়েছে এবং তারই অন্নপ্রাশনে আজকে যাচ্ছি। তো এই হলো গিয়ে আমার লুক, ঠিক আছে? তো চলো ডাইরেক্ট দেখা হচ্ছে অন্নপ্রাশন বাড়িতে, ঠিক আছে? Good bye.
তো এই হলো গিয়ে অন্নপ্রাশন বাড়ি। মেয়ের নাম হলো গিয়ে কৃষিকা এবং এটা দমদমে এই অন্নপ্রাশন বাড়িটা। তো এই হলো তার গিয়ে ডেকোরেশন চারদিকে। আর এই আমাদের সুদীপদা দাঁড়িয়ে আছে এখানে। আমরা সুদীপদার সাথেও একই ইয়েতে ট্রেনে যাতায়াত করি। আর এই হলাম গিয়ে আমি। তো চলো এবার একটু ভেতর দিকে যাওয়া যাক। এই হলো চার সাইডের ডেকোরেশন। তো এই হলো গিয়ে এখানকার স্টার্টার আইটেম। এখানে ছিল রেশমি কাবাব, ওদিকে সুইট চিলি মানে corn sweet chilli corn, আর এদিকে ফিশ বল ছিল এবং ওদিকে চিকেন রেশমি কাবাব ছিল। তো প্রত্যেকটা আইটেমই যথেষ্ট ভালো ছিল। চিকেন রেশমি কাবাবও ভালো ছিল, ফিশ বলও ভালো ছিল। তো এই হলো গিয়ে মেয়ের মা এবং মেয়ে ওই সাইডে ঘুমোচ্ছে। তো আশা করি দেখানো যাবে একটু। ওই যে কোলে কোলে ঘুমোচ্ছে, ওর দিদা অথবা ঠাকুমা হবে, ওই কোলে ঘুমোচ্ছে। তো নেক্সট এখানে কাউন্টার হলো গিয়ে মকটেল কাউন্টার, ঠিক আছে? এখানে এরা একদম পুরো লাইভ মকটেল তৈরি করে দিচ্ছে। তো এখানে বিভিন্ন ধরনের মকটেল ছিল, তোমার ম্যাঙ্গো মকটেল ছিল, ব্লু লেগুন ছিল, ভার্জিন মোহিতো ছিল। আর ওই সাইডে তোমার মেয়েরা ছিল, মানে যার অন্নপ্রাশন বাড়িতে এসেছিলাম সেই মেয়ে ছিল, ঘুমোচ্ছিল। আর এখানে তোমার স্টার্টার আইটেমে উপর দিক থেকে নিয়েছিলাম আমরা চিকেন রেশমি কাবাব এবং সুইট চিলি বেবি কর্ন। তার মধ্যে দুটোই বেশ ভালো ছিল। চিকেন রেশমি কাবাবটা বেশ ভালো ছিল এবং এদিকে সুইট চিলি বেবি কর্নটাও বেশ ভালো ছিল। একদম পুরো সুইট, হালকা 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 চিলি চিলি ভাব, মানে একদম মুখে দিতেই একদম বেশ একটা হালকা কড়া কড়া ভাব। তো এবার বসে পড়েছিলাম আমরা মেন কোর্স খেতে। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ আজকের মেনুতে কী কী আছে। মশালা কুলচা, চানা মশলা, চিকেন তন্দুরি, গ্রিন স্যালাড মানে গ্রিন চাটনি এবং স্যালাড, স্যাফরন পোলাও, তারপরে তোমার গন্ধরাজ কাতলা, ভেটকি পাতুরি, মটন কষা, ফ্রুট চাটনি, পাঁপড়, রসগোল্লা, মালাই চমচম, আইসক্রিম, যেটা স্টলে দেওয়া হবে, যেটা লিখেই দিয়েছিল, আর ছিল পান। আর এখানে তোমরা মেনু কার্ডে মেয়েকে দেখতেই পাচ্ছ, যেহেতু ঘুমোচ্ছিল আগে দেখাতে পারিনি। তো ফার্স্টেই পাতে চলে এসেছিলো মশালা কুলচা। এখানে মশালা কুলচাটা যথেষ্ট সফট ছিল ভেতরের সাইডটা, এবং এখানে তোমরা স্টাফিংটা দেখতেই পাচ্ছ, যেটা মশলাটা ভরা হয়েছে বিভিন্ন ধরনের ক্যারেটস, পনির টনির দিয়ে করা হয়েছে এবং যথেষ্ট সফট ছিল মালটা। আর এখানে চলে এলো চানা মশলা। এখানে কিমা চানা ছিল না, চানা মশলা ছিল। তো এই তোমার মশলা কুলচার সাথে এই চানা মশলা দিয়ে খেতে যা লাগছিল, এবং তার সাথে হালকা হালকা আলু দিয়েছিল মাঝখানে, জাস্ট খেতে অসাধারণ লাগছিল ভাই। সেই লেভেলের টেস্ট ছিল, সেই লেভেলের, ঠিক আছে, সেই লেভেলের। নেক্সট চলে এসেছিলো আমাদের চিকেন তন্দুরি। এখানে চিকেন তন্দুরিটা তোমরা দেখো, তার সাথে গ্রিন চাটনি সার্ভ করেছিল এবং স্যালাড। চিকেন তন্দুরিটা যথেষ্ট সফট ছিল এবং মশলাটা বেশ ভালো করে গ্রিলড হয়েছিল। এখানে তোমরা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর সফট হয়েছিল এবং গ্রিন চাটনি দিয়ে খেতে জাস্ট অসাধারণ লাগছিল, জাস্ট মানে আলাদা লেভেলের টেস্ট ছিল, জাস্ট আলাদা লেভেলের টেস্ট। এই ধরনের চিকেন তন্দুরি এক ইয়েতে তুলে কামড়ে বসাতে হয়, আর তার সাথে স্যালাড দিয়ে যা লাগছিল খেতে। তো ওই এসছিলো মেয়ে, মানে আমাদের ভাগ্য কতটা ভালো ছিল, আমরা যখন খেতে বসেছিলাম তখন মেয়ে নিজে এসে তদারকি করছিল যে তোমরা খেয়েছো নাকি। তদারকি তো আর না, জাস্ট একটা মনের শান্তি। তো যাই হোক, এবার নেক্সট এখানে প্লেট আমি পুরো পরিষ্কার করে দিয়েছি, এতটা সুন্দর রান্না হয়েছিল তোমরা বুঝতেই পারছো। তারপরেই চলে এসেছিলো স্যাফরন পোলাও, যেটা ওইদিকে সার্ভ করছিল এবং সার্ভ করতে করতে তারপর ঠিক আমাদের দিকে চলে এলো। চলো আসো, চলে এসছে। তো স্যাফরন পোলাও এবার আমার পাতেও পড়বে, চার সাইড থেকে দিচ্ছিল। আরে দাও তাড়াতাড়ি দাও, দিয়ে দিয়েছে। স্যাফরন পোলাওটা যথেষ্ট একদম পুরো পনির দেওয়া আছে আর বাসমতি চালের পুরো পোলাওটা করা ছিল। এস তোমার একদম কিশমিশ দিয়ে পনির দিয়ে যথেষ্ট ভালো ছিল স্যাফরন পোলাওটা। বেশ একটা স্যাফরনের হালকা মিষ্টি হালকা ফ্লেভার আসছিল। আর এদিকে সাথে তোমার দিয়ে দিয়েছিল গন্ধরাজ কাতলা। তো চলো এবার একটু গন্ধরাজ কাতলা দিয়ে টেস্ট করা যাক। চলো, আহ স্যাফরন পোলাওটা সত্যিই ভালো ছিল, আর তার সাথে এরকম তোমার দই কাতলা জাস্ট অসাধারণ খেতে লাগছিল। তোমার নেক্সট আইটেম চলে এসেছিলো তোমার ভেটকি পাতুরি। তো এই হলো গিয়ে ভেটকি পাতুরি কলা পাতায়। জাস্ট একটু আনবক্সিং, এই তো ভাই খুলে গেছে, খুলে গেছে, খুলে গেছে। ও চলো এবার এটাকে সাইডে করে ভেটকি পাতুরিটা খাওয়া যাক। ও সেই নরম আর একদম পুরো ফ্রেশ মাছ, বেশ সর্ষে ভালো ফ্লেভার আসছিল। তো যাই হোক, নেক্সট চলে এসেছিলো মটন, একদম পুরো তলতলে থুলথুলে, একদম পুরো চর্বিদার মটন ভাই, চর্বিদার মটন। মটনটা জাস্ট অসাধারণ হয়েছিল, যেহেতু অনেকগুলো মাংস একসাথে রান্না করলে যে টেস্টটা হয় সেই লেভেলের টেস্ট এসেছিলো। এরপরে আরও ছিল তোমার চাটনি, পাঁপড়, রসমালাই, রসমালাই তো না, লট চমচম, রসগোল্লা, এগুলো আরও ছিল, কিন্তু ওগুলো আর শ্যুট করা হয়নি। তো চলো, ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটাকে লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও। আর এরকম চর্বিদার মটন ভাই শেষ।